বলতে গেলে কি দাম চাচ্ছে চাচা?
দু হাজার আঠারোশো সতেরোশো।
মাংস কেমন হবে এক একটা? তিন কেজি। এটার দাম কত? এটা আঠারোশো। বেচা কিনা কত? সতেরোশো। এই বতকের দাম কত যাচ্ছেন চাচা?
চারটাই নেবো,
কত করে দাম যাচ্ছেন?
চারটাই নেবো। চারটার দাম চাইছে চোদ্দশো।
চোদ্দোশো চারটে, তিনশো পঞ্চাশ টাকা পিস। দে ভাই টু
তুলেন তুলেন তুলেন,
দাম বলেন আপনি আপনার পড়তে অনুযায়ী। আচ্ছা, হাঁস কত? কত কত দাম চাচ্ছেন? কটা, একটা না দুটে? সাতাশশো। বেচা কিনা কত? আপনি বলেন কত হলে বেচবেন? আমি বলবো আপনার জিনিস কত হলে বেচবেন আপনি?
তাহলে তো আরো ভালোই হলো।
আচ্ছা, হাঁস কি দাম চাচ্ছেন? হাঁস কত করে দাম চাচ্ছেন?
দু হাজার বাইশশো চব্বিশশো,
বিভিন্ন সাইজে বিভিন্ন দাম। মাংস কতটুকু হতে পারে?
তিন কেজি আড়াই কেজি দু কেজি,
তিন কেজি হবে মাংসের দাম কত?
চব্বিশশো।
আজ আড়াই কেজি হবে
ওটার দাম ধরে দু হাজার
দু হাজার আঠারোশো। এই সবগুলো কি আপনারই নাকি?
হ্যাঁ।
কয়টা আছে এখানে? তেরোটা। তার মানে আপনি কিনে ব্যবসা করছেন? কত হলো হাঁস? এই হাঁসগুলো কত তো হলো? কত হলো? হয়নি। কত কত দাম যাচ্ছে দুটো? উনিশশো হলো কটা? এটা উনিশশো। এটা নর না মাদি? উনিশশো টাকা না?
উনিশশো বিশ।
উনিশশো বিশ। কত হলো? কত? আঠারোশো বিশ। এই রে
খাজনা দিয়ে দেন তাহলে হয়ে আপনার।
খাচ্ছেন এটা চাচা? এ চাচা, এর দাম কত দিচ্ছেন? এর দাম কত? কত কত দাম বলেন? হ্যাঁ, আঠারোশো নেবেন? দাম দর করার সুযোগ আছে
আর সুযোগ নাই।
ভাই? আপনাদের হাঁসগুলো কেমন দাম দিচ্ছেন? হ্যাঁ, দুইটা পঁয়ত্রিশশো। মাংস কতটুকু হতে পারে?
মাংস হবে তো কেজি ছয়েক হবে।
দুইটা মিলে ছয় কেজি হতে পারে। আপনার এটা কত দাম চাচ্ছেন? এটা
এটা চাইছে আপনার
কত?
দু হাজার করে।
দুই হাজার। কয়টা আছে আপনার?
দুইটা।
এই দুইটা?
হ্যাঁ, দুটাই নর।
দুইটা মাদি না নর? মাংস কেমন হতে পারে?
চারের উপরে, সাড়ে চার কেজি করে।
এক একটা সাড়ে চার কেজি মাংস হবে, উপরে যাবে।
চার কেজির উপরে যাবে,
তো গোটায় কত, পাঁচ ছ কেজি হবে মনে হয় গোটায়, না?
হ্যাঁ।
আপনার নাকি ভাই? কত করে জোড়া?
ভিডিও করবেন?
কত করে জোড়া?
ভিডিও করবেন নাকি?
জোড়া এক হাজার। কি পাখি এগুলা? হ্যাঁ, বাকি জিগা এক হাজার টাকা পিস জোড়া। এই একশো পঞ্চাশ টাকা পিস। আর এগুলা, এই বড়গুলা, এগুলাও ছোট বাচ্চা না আপনার? ছোট বাচ্চা কত করে বেচলেন?
এলে বেচলাম চুয়াত্তর টাকা জোড়া।
পঁয়ত্রিশ টাকা পিস। পিস বাচ্চা ভাই কত করে পিস বাচ্চা?
পঁয়তাল্লিশ টাকা পিস।
কি বাচ্চা এটা?
ক্যাম্বেল।
আর দেশি আছে নাকি?
দেশি এটা বিল্ডিং।
কত করে এগুলা?
এলেও নব্বই টাকা।
ভাই পিকিং বতক নাই, পিকিং সাদাটা মুরগি আপনার নাকি? কি মুরগি ভাই এটা? কত করে পিস না কেজি? সাতশো টাকা জোড়া। এটা কি নর্মাদি না কি সিস্টেম? দুটোই আছে, আপনি চিন্তা করেন। সাতশো টাকা জোড়া।
ওরা নেবেন তিনটায় আঠারোশো টাকা দিন,
কত করে দাম? ছশো টাকা পিস। মাংস কতটুকু হবে?
এক কেজি পার হবে ভাই।
কেজি পার হয়ে যাবে। ছশো টাকা পিস। আচ্ছা, তাই হাঁসগুলোর দাম কেমন চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
পছন্দ করে
কত দাম দুইটা? কত চাচা? চাচা কত বললেন? কত দুইটা? দুইটা কত?
ছাব্বিশশো টাকা পিস।
ছাব্বিশশো টাকা পিস।
আর একটু বাড়ায় তিন হাজার করলেন।
কত করে কেজি? চারশো পঞ্চাশ টাকা কেজি। অরিজিনাল দেশি নাকি? কোনো ভেজাল নাই? চারশো পঞ্চাশ টাকা কেজি। এলাকার আপনার নাকি? এটা আপনার? কত কেমন কী দাম চাচ্ছেন বতক?
ছশো টাকা পিস।
ছশো টাকা পিস। মাংস কতটুকু হতে পারে?
মাংস এক কেজি।
এক কেজি করে হবে। ছশো টাকা পিস।